বাগেরহাটে আসন কর্তন ও পুনর্বিন্যাসের প্রতিবাদে সর্বদলীয় সংগ্রাম কমিটির কর্মসূচি ঘোষণা। নির্বাচন কমিশন কর্তৃক বাগেরহাট জেলার চারটি সংসদীয় আসন থেকে একটি আসন কর্তন ও পুনর্বিন্যাসের সিদ্ধান্তকে জনগণের স্বার্থবিরোধী আখ্যা দিয়ে কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছে বাগেরহাট জেলা সর্বদলীয় সংগ্রাম কমিটি। আজ শনিবার দুপুরে জেলা শহরের ধানসিঁড়ি হলরুমে এক জরুরি সভায় এ সিদ্ধান্ত জানানো হয়। কমিটির কো-কনভেনার এম.এ. সালামের সভাপতিত্বে অনুষ্ঠিত এ সভায় বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। প্রতিনিধিরা অভিযোগ করে বলেন, বাগেরহাট একটি ঐতিহাসিক, রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ জেলা। এখানে জনসংখ্যা ক্রমেই বাড়ছে, অথচ বাস্তবতা উপেক্ষা করে একটি আসন সংকোচন ও পুনর্বিন্যাসের সিদ্ধান্ত জনগণের সাংবিধানিক অধিকারকে ক্ষুণ্ণ করবে। তারা বলেন, এ ধরনের পদক্ষেপ জেলার মানুষের ভোটাধিকারের পরিপন্থী এবং রাজনৈতিকভাবে বাগেরহাটকে দুর্বল করার অপচেষ্টা ছাড়া আর কিছুই নয়। সভায় আরও বলা হয়, জেলার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল অতিরিক্ত আসন বৃদ্ধি। সেখানে হঠাৎ করেই কর্তন ও পুনর্বিন্যাসের সিদ্ধান্ত গ্রহণ করায় সর্বস্তরের মানুষ ক্ষোভ ও হতাশায় ভুগছেন। বক্তারা ঘোষণা দেন, এই অন্যায় সিদ্ধান্ত প্রত্যাহার না হলে জেলাজুড়ে সর্বাত্মক গণ আন্দোলন গড়ে তোলা হবে। সভা শেষে সর্বদলীয় সংগ্রাম কমিটি ধারাবাহিক কর্মসূচি ঘোষণা করে। এর মধ্যে রয়েছে আগামীকাল রবিবার বিক্ষোভ প্রচার মিছিল, সোমবার পূর্ণ দিবস হরতাল, মঙ্গলবার জেলার প্রতিটি উপজেলায় বিক্ষোভ সমাবেশ এবং বুধবার ও বৃহস্পতিবার টানা 48 ঘণ্টার হরতাল। নেতৃবৃন্দ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, জনগণের স্বার্থবিরোধী এই সিদ্ধান্ত যে কোনো মূল্যে প্রতিহত করা হবে, প্রয়োজনে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। তারা আশাবাদ ব্যক্ত করেন, গণ আন্দোলনের শক্তির মুখে নির্বাচন কমিশনকে এই সিদ্ধান্ত থেকে সরে আসতে বাধ্য করা হবে। হুসেইন মোহাম্মদ আরমান, দশদিক।